আসসালামু আলাইকুম দর্শক আবার আমরা চলে আসলাম সেই তানিশা আপা আমাদের মহনসিং বাড়ি তা আপনারা জানেন এই আপার অনেক ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি আপু সবই ঠিক আছে আপুর কথা হলো কি যে আমাকে যে বিয়ে করবে আমি যৌতুক দিব না যৌতুক ছাড়া যে বিয়ে করতে চায় তার সাথে আমি ঘর বাঁধবো তাকে নিয়ে আমি স্বপ্নে দেখব তো আমি আমাদেরও কথা একটাই আমাদের এই চ্যানেলের মালিকের কথাই আমরা আজ পর্যন্ত যারা যৌতুক বিরোধীতে কাজ করে যারা যৌতুক বিরোধীতে কাজ করে তারা মনে করেন তো আপনি কিছু কথা বলেন আসসালামু আলাইকুম জামানসুদ আর আমি আসছি যে আমার কিছু কথা বলার জন্য আসলে কি লেখাপড়া করতে করতে বয়স হয়ে গেছে বিয়ে সাথে করার দরকার তো অনেক বিয়ে সাথে আসে তো যৌতুক চাই আসলে আমার টাকা পয়সার অভাব নাই বাড়ি বাড়ি সবই আছে ব্যাংক আসলে আমি চাইতে যে যৌতুক দিয়ে কাউকে বিয়ে করবো যে স্বার্থ ছাড়া আমাকে ভালোবাসবে আমার বিয়ে সাথে করবে বিয়ে সাথে করবে চাই

যেহেতু আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের পাশে থাকি তো আজকে যে কথাগুলি বলতে চাই যে কথাগুলি আমরা তুলে ধরতে চাই আপনারা জানেন মানুষের মনের কথা মানুষের হৃদয়ের কথাগুলি আমরা বলি সবসময় সব জায়গায় কিন্তু একটা কথাই বলি আমি যে আমরা আজকে যেখানে আসছি যে জায়গায় আসছি তো মনে করেন আমরা সবসময় বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে আমরা যাই সেখান থেকে মনে করেন আমরা তাদের মনের কথাগুলি তুলে ধরতে চাই ভিডিওর মাধ্যমে তো আজকে আমরা যে জায়গায় আসছি দানিশাপা অনেক দিন ধরে আসতেছে তো আমাদের এই আপুকে যদি কেউ ভালো লাগে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন আর কমেন্টস করবেন যে আমাদের এই আপা কেমন লাগছে

তো আমি এখানে আসতে ওই যে বললাম যে আসলেও যে আমাকে নিজ সাথে ভালোবাসবে যেহেতু আমার টাকা পয়সার এখনকার মানুষ যৌতুক ছাড়া আসলে বিয়ে করতে চায় না তো আমি যৌতুক দিতে চাই না যৌতুক না দিয়ে আমি সে গরিব হোক তার কিছু নাই এমন একটা মানুষ যে শুধু আমাকে আমাকে ভালোবাসবে তা আমার টাকা পয়সা তো নেই আমার সব কিছুই তাকে আমি দিয়ে দিব সে শুধু আমার দায়িত্বটা নিয়ে দর্শক আপনারা জানতে পারলেন তার মনের কথা বললো সে কথা হলো কি শুধু আমার দায়িত্ব নিলে চলবে আমার বাপ মা আছে আমার বাপের নিজের বাপের মতন করে মনে করবে আর আমার যে জাকার সম্পত্তি এসে সব আমি তাকে দিয়ে দেবো তাকে আমি সব কিছু করে দেবো তো আজকে আমরা এখানে আসছি আপনারা জানেন সবসময় আমরা ভিডিও করে থাকি আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলে কি আমরা যারা গরিব অসহায় আছে তাদেরকে নিয়ে ভিডিও বানাই তাদেরকে বেশি বেশি করে আমরা চেষ্টা করি যে ই করার জন্য আজকে যেহেতু এখানে আমরা আসছি আপনারা জানেন সবসময় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আমরা এ করে থাকি আজকে এই আপু আসছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যদি আমাদের এই অ্যাপকে ভালো লাগিয়ে থাকে কোনো হৃদয়বান ব্যক্তি ভালো লাগে তা আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলের প্রতিপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করবেন যেন আপনারা আপনাদেরকে বেশি বেশি আমরা উপগতি করতে পারি আর যেহেতু আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের পাশে চাই আপনাদের সাপোর্ট চাই আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের কিছু হবে না তো আজকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম